এক সপ্তাহের ব্যবধানে আরও তেরো হাজার একশো ষোলো জন অবৈধ প্রবাসীকে গ্রেফতার করেছে সৌদি কর্তৃপক্ষ। আবাসিক, শ্রম এবং নিরাপত্তা আইন লঙ্ঘনের দায়ে তাদের গ্রেফতার করা হয়। শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সৌদি প্রেস এজেন্সি। এদের মধ্যে আট হাজার একশো পঞ্চাশ জনকে আবাসিক আইন লঙ্ঘন, তিন হাজার তিনশো চুয়াল্লিশ জনকে অবৈধভাবে সীমান্ত পার হওয়ার চেষ্টায় এবং এক হাজার ছয়শো চব্বিশ জনকে শ্রম সম্পর্কিত আইন লঙ্ঘনের দায়ে গ্রেফতার করা হয়েছে। সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অবৈধভাবে প্রবেশ করা কোনো ব্যক্তিকে কেউ আশ্রয় কিংবা যানবাহন সুবিধা দিলে তাকেও অন্তত পনেরো বছরের কারাদণ্ড সহ দশ লাখ সৌদি রিয়াল জরিমানা, পাশাপাশি সম্পত্তি এবং যানবাহন বাজেয়াপ্ত করা হবে। এছাড়া আইন ভঙ্গকারী অভিযুক্তদের বিরুদ্ধে মক্কা ও রিয়াদ অঞ্চল থেকে অভিযোগ জানাতে টোল ফ্রি নয় এক এক নম্বর এবং অন্যান্য অঞ্চল থেকে অভিযোগ জানাতে নয় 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 অথবা নয় নয় ছয় নম্বরে ফোন করতে বলা হয়েছে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।